দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজ 13 মে 2025 সাল। এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। পর্যাপ্ত পরিমাণে মহিষের আমদানি রয়েছে দর্শক, কোরবানির উপযোগী প্লাস হচ্ছে ছোট ছোট মহিষ রয়েছে, সেই জন্য আজকের ভিডিওটি করা। পাশাপাশি বড় কোরবানির মহিষগুলো কিন্তু দেখাবো, একটু দাম জানাবো এগুলো কেমন দামে চাচ্ছে এবং বেচা কেনা হচ্ছে। ছোট মহিষ তো সেজন্য একটু দেখানোর আগ্রহটাও জাগলো। কাকু, এগুলো বাচ্চা মহিষ না?
হ্যাঁ বাচ্চা।
এগুলা বয়স কেমন? বয়স
বয়স 15, 14 মাস, 15 মাস।
14 মাস 15 মাস না? কেমন কি চাইলেন এক জোড়া? এই জোড়া
জোড়া চাই 1,90,000,
1,90,000। কত বলে?
150 পর্যন্ত বলে।
150 না? ওইটাও কি আপনারই?
হয় এটা আমার।
ওই জোড়াটা কত বলে?
এটা 40।
40, 1,40,000। এগুলা কি ষাঁড় মহিষ চারটাই নাকি ষাঁড় না?
হ্যাঁ 60।
এগুলা কোথা থেকে আমদানি করছেন? মানে বরিশাল থেকে না?
এটা বরিশাল তো।
ঠিক আছে কাকু, তাতে কেমন বেচা কিনা হবে আজকে?
ওইব মোটামুটি দুই একটা বেচছি তো, আরো আছে তো।
আরো আছে না? কোথা থেকে আসছিলেন?
আইসে আমার বাড়ির কাছে, রাজেন্দ্রপুর।
কাছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকু। দর্শক, ওনার কাছে মহিষ আছে পর্যাপ্ত পরিমাণে, বাচ্চা মহিষ আরো আছে কতগুলা বাড়িতে?
না বড় আছে আর ওই যে
এগুলা সব বড় না? আচ্ছা আচ্ছা, অনেকেই বাচ্চা মহিষ নেওয়ার জন্য মানে অনেকদিন যাবতই কমেন্ট করতেছে, আগ্রহ আছে। হ্যাঁ, এই জন্য আমি ভিডিওটা করতেছি এখন। পাশাপাশি এগুলো বিক্রি হয়ে যাবে বেশিরভাগ, তাহলে তার নাম্বার দিয়ে লাভ নাই।
হ্যাঁ না
ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ, একটু ধারণা দিলাম আর কি দর্শকদের, বাচ্চা মহিষগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। পাশাপাশি এই পাশেও আছে এখনো চমৎকার মহিষ রয়েছে দর্শক। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে রয়েছে এক জোড়া। এক জোড়া কত চাইছেন?
এক জোড়া 240 চাইছি,
240। কত পাইছেন?
পাইছি 1,95,000।
1,95,000। আপনার টার্গেট কেমন?
টার্গেট 205 হলে বিক্রি করে।
205। ঠিক আছে। দর্শক বন্ধুরা, অনেকেই বলছিলেন বাচ্চা মহিষ দেখানোর জন্য, বিশেষ করে আমরা থার থেকে। তো চমৎকার চমৎকার মহিষ কিন্তু আজকের হাটে রয়েছে, পাশাপাশি বড় মহিষও রয়েছে। এখন যেহেতু কোরবানির সময় সামনে, সেই জন্য অনেকেই বড় মহিষগুলো বেশিরভাগ দেখতে চাচ্ছিলেন, কিন্তু পাশাপাশি অনেকে আছেন ছোট মহিষগুলো দেখার জন্য। চমৎকার মহিষ রয়েছে বাজারে, আজকের বাজারে। ওই পাশেও এক জোড়া রয়েছে, ওগুলো হয়তো বা সেম ওই রকমই হতে পারে আর কি। পাশাপাশি আপনাদেরকে বড় মহিষগুলো দেখাবো আজকের। এই পাশে খোলা মাঠে যাই, খোলা মাঠে দেখি কেমন কি মহিষ আছে এখনো। এইখানে দুইটা মহিষ আছে, ছোট ছোট আর কি।
দামাদামি চলছে মনে হয়। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি না,
এটা হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না এই ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিনতে চাইতেছেন নাকি?
আমি না, আমি আসলে দেখার জন্য আসছি।
দেখার জন্য আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই কাকু মনে হয় দেখতেছে না?
এই দাদা কি নিবে?
এই মহিষটা কত বলে?
এটা দাম কত আছে?
এটা কত বলে?
80।
শুধু 80? আচ্ছা, বয়স কেমন এগুলার?
বয়স 2 বছর।
2 বছর না? আর এটা এটা
এটা এরকমই বলে, হয় এক জোড়ার বসে।
এরকমই না? তাতে কত বলে দিচ্ছেন এটা লাস্ট?
এটা 100 বলে দিছি।
100। আর ওইটা একই।
এটা একই দাম, একটু 19-20 ভাঙ্গা চুরে হইলে বেচলে।
তার মানে দুইটা 2 লাখ বিক্রি করতে চাইতেছেন,
হ্যাঁ, 2 লাখ 20 চাইছি, 200 একটা 5,000 কম বেশ হইলে বেচলে।
200 হলে বিক্রি করবেন, বিক্রি করে দিবেন, বুঝতে পারছি। দর্শক বন্ধুরা, আমরা হাটে আসছি। অনেকেই বাচ্চা মহিষ দেখতে চাইছিলেন, তো ভাগ্যক্রমে আজকে কয়েকটা মহিষই পাইছি আমি। বাচ্চা মহিষ কিন্তু খুবই কম উঠে আজকের হাটে পাইছি বিদায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। 6টা মহিষ বা ওই পাশে মনে হয় আরো আছে, তো 6টা দেখালাম আপনাদেরকে। পাশাপাশি যারা লালন পালন করতে চাচ্ছেন বাচ্চা মহিষগুলো,
না, বয়স তো ভালো, আজকাল বয়স ভালো।
আজকের মহিষ ভালো না?
বাইরে চালান নাইছি, এগুলো আইছে বরিশাল।
কোথা থেকে আনছেন? বরিশাল থেকে। ওই যে ওই পাশে যে একজন কথা বললাম আপনাদেরই না?
একই বাচ্চা আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মনে হচ্ছে ভাই আপনারা নাকি
না ভাই না, আমাদের প্রতিবেশী।
প্রতিবেশী আর কি, এই চেহারার মিল আছে কিছুটা আর কি। ঠিক আছে, থাকেন। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা,
দর্শক, বড় বড় মহিষ কিন্তু রয়েছে, এই যে দেখেন পর্যাপ্ত মহিষ রয়েছে। পাশাপাশি আপনাদেরকে দেখি এখন কুরবানির যে মহিষগুলো রয়েছে সেই সব ধারণাই দিব। এইখানে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছেন, একদম খোলামেলা, ভিডিও করতে আমাদের খুবই স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছে না? দেখতেছেন?
হ্যাঁ,
দেখি একটু কথা বলবো, আমিও একটু দেখাই আপনাদেরকে। একটু যদি দেখাই, দুইটা মহিষ কিন্তু খুবই চমৎকার, বড় শিংওয়ালা। আস্তে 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 চমৎকার মহিষ আছে এখানে দুইটা। কত চাইছেন এই দুইটা?
380,
380। কেমন দাম বলে?
300 বলে।
300। তাতে আপনার বেচা বিক্রির টার্গেটটা কেমন?
আর 330,
330। আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া দিবেন কাকু, দুইটা মাংস কেমন হইতে পারে?
11।
11 মনের না? ঠিক আছে। দুইটা কিন্তু খুবই চমৎকার মহিষ দর্শক। পাশাপাশি অনেক বড় বড় মহিষ কিন্তু হাটে রয়েছে, আর এখনো অনেক মহিষ আছে, আমদানি আছে, বেশ ভালো আছে আমরা হাটে আজকে।
পছন্দ কাকা?
দেখতেছে এটা। তো চলেন আমরা আমাদের মফিজ ব্যাপারী ভাই আছেন, মফিজ ব্যাপারী ভাই ইতিমধ্যে আমাকে স্বাগতম জানাইছে, ডাক দিয়েছেন। দেখি আমি আপনাদেরকে। ওরে আল্লাহ, এটা কি মহিষ না অন্য কিছু? কি অবস্থা ভাই, আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তার একটা কথা কই বন্ধ। আপনার শনিবারে আপনার কই দেখছি আমি জানেন?
আমি কি করতারি তখন আমি কইছি কি, তখন আমি কইছি যে ঠিক আছে আপনি আইসুন তো চলেন আমার বাসায়।
বলেন, মানুষ দেখুক, সমস্যা নেই।
যাইতো না যাইতো না, জোর করে নিছি।
বাসায় নিছেন?
হ্যাঁ, গরিব মানুষের বাড়ি নিছি, বাদে উনি গিয়া করে আল্লাহ মাসালে কইতেছে ভাই আল্লাহ রহমত করুক ভাই পাইছি।
আচ্ছা আচ্ছা,
তুমি আর স্টেজ কইরা পরে বাজারে আইসে আইসে বাদে একটা গরু কিনা দিছি, মানে উনি চয়েস করছে।
হ্যাঁ চয়েস করছে। আচ্ছা,
হ্যাঁ, উনি চয়েস করছে, আমারে কইছে এর ভিত্তে কিনাম,
মানে একটা বাজেট দিছে।
হ্যাঁ বাজার দিছে 1,20,000।
ঠিক আছে ঠিক আছে, 1,20,000।
তো একটা সার গরু চয়েস করছে, তো ওর নজরটা বালা, বুঝলেন, নজরটা বালা সব বালা দেখে ওই নজরে আমি দিছি কিনা নাকি উনি খুশি হয়েছে।
আচ্ছা, এটা কি বিক্রি হইলো ভাই?
ওটা বিক্রি হয়েছে দেখতেছে উনি,
না না,
দেখতেছে দেখতেছে। আচ্ছা আচ্ছা, পরে বলেন, আলোচনা চলতে নিচ্ছে না।
দেখতেছে এটা মানে আলোচনা চলতেছে। পরে গরুটা আপনার উনি নিচ্ছে, আর নিয়ে আল্লাহ বাসলে
আসছিল কোথা থেকে?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
জি, ভিডিও দেখি, আপনার ভিডিও দেখে পরে আইসে, পরে আই বলছে কিন্তু আমার জন্য বাজার হয় পরে ফোন দিছে আমারে,
ভিডিও দেখে আসছিল আমার। যাক বুঝতে পারছি, আগে বলে নাই আর কি।
না আগে পরে কিচ্ছু বলে না, বাজার থেকে ফোন দিতেছে।
আচ্ছা, আপনার নাম্বার তো দেওয়া আছে ইতিমধ্যে জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
যাক, উপকার করছেন, এটা খুশি হইলাম।
আমি এইটুকু কইছি, আমি আর কিচ্ছু চাই না, আল্লাহর কাছে এটি চাই যে মানুষের সেবা করতারি, উপকার করতারি। আর এইটুকু আমি বন্ধু বান্ধব কই, যেটুক পারো দাও, দাঁড়াইলে দাওয়ার ময়লা যায়, নামাজ পড়লে দিলটা পরিষ্কার থাকবো।
এইটা অনেক কিছু ভাই। হ্যাঁ হ্যাঁ, দিলা পরিষ্কার। হ্যাঁ,
আমি এইটুকু বলি যে নামাজ পড়ো, আমি আর কিচ্ছু কই না।
আপনার ভিডিও কিন্তু অনেকে দেখতে চায়, আসলে আমিও সময় পাই না এরকম ভাবে। যাই হোক, আজকে কি হাল অবস্থা বেচাকিনির?
আলহামদুলিল্লাহ, ছয়টা মাল আনছি, চারটা বেচছি আর দুইটা মাল আছে।
এটা রয়ে গেছে না, দুইটা মাল রয়ে গেছে দর্শক মফিজ ভাইয়ের।
হ্যাঁ, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ দুইটা মাল,
পাশাপাশি এই দুইটাও কিন্তু খুবই চমৎকার মহিষ,
এই দুইটা চমৎকার মাল বিক্রি হয়ে যাবে এই অল্প সীমিতের মধ্যে আছে বাজার, সীমিতের মধ্যে, অল্পর মধ্যে ছেড়ে দিন, কারণ কালকে চালানো যাবে, দুইটা ছেড়ে দিলাম।
সীমিতের মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে, চালানো যাবেন। কোথায় যাবেন?
কালকে যাই খুব দূরে, দুই জায়গায় প্রোগ্রাম আছে, মানে কোন জায়গার কথা কন, যারা কইছে ভাই মিথ্যা কথা কইছে, এই জন্য বলছি দুই জায়গা মানে দুইটা নিউজ আছে, মিথ্যা কথা কব না, দুই জায়গার দুইটা নিউজ আছে।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সিক্রেট থাকুক, কিছু কিছু সিক্রেট থাকা ভালো,
হ্যাঁ, এই জন্য আমি মরণ শেষ কোন সময় যে আল্লাহ লইয়া জায়গা এটা কইতাম না, আমি কিন্তু এই জায়গার কোনো কিছু করি না।
সব পার্সোনাল বলাও ঠিক না। এইটা তো ভাই ধরা নাই, এটা নাই।
হ্যাঁ বুঝছেন,
সন্ন্যত আছে আবার,
হুম,
এই আর কি।
খুব ভালো কথা বলে। হ্যাঁ,
উনি হলো আমার তালই, যাইতা তা কইতার মুরব্বী মানুষ,
যাক দর্শক, মফিজ ভাইয়ের কাছে আছি বর্তমানে আমরা হাটে।
আমার উস্তাদ
আজকে 13 মে 2025 সাল। পাশাপাশি মহিষ বিক্রি হয়ে গেছে ভাইয়ের, দুইটা মহিষ রয়ে গেছে, এইগুলো বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো আপনার তো অলরেডি নাম্বার দেওয়া আছে, তো চাইলে আপনারা মহিষের যে ভিডিওগুলো আছে ওইগুলাতে সার্চ করলে মফিজ ভাইয়ের নাম্বারগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে কুরবানির সময় যদি কারো মন চায়, বিশ্বাস হয়, আমার মহিষ দেখবো, দেখে 6,000 দাম কইয়া নিব। আমার একটা বসে 1500 লাভ হইলে চলবো। আমি 25টা বসে যদি সপ্তাহে বিক্রি করি 1000 হলে 25,000, এনে আলহামদুলিল্লাহ। আমার বেশি ব্যবসার দরকার নাই, এত দরকার নাই, কম টেহা মানে বেশি সেল দিব, কম টেহা লাভ করবো।
আলহামদুলিল্লাহ, এত দরকার নাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সেল বেশি হতে হবে, কাস্টমার বেশি ধরা হচ্ছে কথা,
হ্যাঁ, সেল বেশি হইতে হবে, কাস্টমার বেশি দরকার, কারণ মানুষের লগে যতদিন বাঁচি মিলামিশা চলতে এটি যথেষ্ট, এটি যথেষ্ট আলহামদুলিল্লাহ।
চলতে পারলে যথেষ্ট। পুরো একটা এইটাই, এইটাই ভাই, এইটাই।
কেটা কয়দিন থাকবো ভাই? আর আমার প্রবাসী ভাই আমি সালাম জানাই, আমি শ্রদ্ধা জানাই, কারণ আমিও প্রবাস রয়েছি দীর্ঘদিন।
আপনার ভিডিও দেখে অনেক মানুষ ভিডিও দেখে।
আমি তারা আমাদের অনেক ফোন করে, এ করে, তারা অনেক মিস করে আমারে, আমি একটু মিস করি। আল্লাহ দোয়া করি তারা সুখে থাকুক
ঠিক আছে ভাই, ধন্যবাদ। পাশাপাশি আজকের ভিডিও তো নাম্বার দিয়ে দেন, বলেন নাম্বার বলেন আপনার সরাসরি।
ইনশাল্লাহ। আমার তো মস্ত আছে নাকি, আমার নতুন সিমটা লওয়া, আমরা দেওয়া আছে তো।
আগে ঠিক আছে, সমস্যা নাই, আগে যে নাম্বারটা রয়েছে ওটাতেই পাবেন আপনারা মফিজ ভাইরে। পাশাপাশি বিদায় নেই ভাই আজকে।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তো দর্শক, চমৎকার চমৎকার মহিষ আছে বাজারে, কুরবানির উপযোগী সুন্দর সুন্দর মহিষ আছে আজকের হাটে। পাশাপাশি এখানে লাইনকে লাইন রয়েছে মহিষ, অসম্ভব সুন্দর দেখা যায়।